পাত্রের বাবা বলেন, এটুকু তো দিতেই হবে আপনাকে। একে আমার ছেলে সরকারি চাকরি করে, তার উপর আপনার মেয়ের রং চাপা। এবার পাত্রপক্ষের সামনেই শ্যামা রুদ্রমূর্তি ধরে ফেলে আর বলে, আগেই তো ফটো দেখেছিলেন, বোঝেননি আমি কালো? তাও বুঝি মিষ্টি খেয়ে ফ্রিতে অপমান করতে এসেছেন? আমি কালো সেটা আমার অপরাধ নাকি? আর শুনুন, আমি নিজেই এ বিয়ে নাকচ করছি। বিয়ে আমি তাকেই করব যে আমার গায়ের রং দেখে নয়, আমার মন দেখে, আমার গুণ দেখেই আমাকে বিয়ে করবে, বুঝলেন? এখন মিষ্টি খেয়ে আসুন, অনেক হয়েছে, আর নয়। আমি কালো সেটা আমার অহংকার, আর কালো তো মা কালীও হয়, তবু তার পায়ে মাথা ঠেকাতে তো কারো অসুবিধা নেই। কালো মায়ের পুজো করতে পারেন, আর কালো মেয়ে বলেই অবাঞ্ছিত। শ্যামার এমন রুদ্রমূর্তি আগে কখনো দেখেনি তার বাবা মা। প্রভাদেবীও চমকে যান মেয়ের কঠোরতায়। শ্যামার বাবা মনে মনে খুশি হয়, আজ তার মেয়ে রূপে নয় তেজেও শ্যামা হয়ে ধরা দিয়েছে। এভাবেই হাজার হাজার শ্যামারা বাস্তবে জ্বলে উঠুক সকল অন্যায়, সকল অপমানের বিরুদ্ধে, তবেই হবে প্রকৃত শ্যামা পূজার সার্থকতা।